শাশুড়ি খালা থাকলে সুবিধা আছে, মামা শ্বশুররা থাকলে সুবিধা আছে, কত কিছু ওনারা যে প্যাকেট করে পাঠায়, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য। আসসালামু আলাইকুম আমার আপু আর ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো যে লাউটা আমি কাটতেছি দেখতেছেন, এটা আমার শাশুড়ি খালায় ফাটাইছে। বিশ্বাস করবেন না ভাই, লাউটা এত মজা হয়েছে খাইতে। মানে লাউ তো বহুত খাইছি, মানে আগে যখন গ্রামে খাইতাম ওইটার হিসাব আলাদা, আর ঢাকাতে আসার পরে তো লাউ বাজার থেকে নিয়ে আসে, ইসাপুরার লাউ নিয়ে আসে, বিভিন্ন জায়গার লাউ নিয়ে আসে, কিন্তু এত টেস্ট লাউ কোনো সময় লাগে নাই আমার কাছে। তো বাসার সবাই লাউটা অনেক পছন্দ করছে। আসলে কি ওনার হাতে করা লাউটা তো তো আমার চাচা শ্বশুর আসার সময় উনি আমার খালা শাশুড়ি লাউটা আমাদের জন্য রেখে দিছিল, তাড়াহুড়া করে উনি এটা আমাদেরকে দিয়ে দিছে। তো লাউটা আমি মাছের মাথা আর সাথে কিছু গুঁড়া চিংড়ি দিয়ে রান্না করছি। লাউটা এত মজা হয়েছে খাইতে। তো লাউটা কড়াইতে দেওয়ার সাথে সাথেই মনে করেন যে গলে গেছে। আর আমার তো মনে করেন গ্যাস থাকে না, আমার না ঢাকা শহর পুরা জায়গায় কোথাও গ্যাস থাকে না, এখন গ্যাসের সমস্যা প্রত্যেকটা জায়গাতেই। আমরা যারা ঘরে কাজ করি মেয়েরা সবাই জানি রান্না বান্না করতে এখন অনেক কষ্ট হয়ে যায় আমাদের জন্যে। তারপরে কিছু করার নাই, ফ্যামিলির মুখে খাবার তুলে দেওয়ার জন্য অতটুকু কষ্ট তো আমাদের করতেই হবে, কিছু করার নেই। তারপরে ফ্যামিলির যে তিনবেলা খাবার দিতে পারতেছি, এটি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো দেখেন আমি রান্না করতেছি আর এখানে সিরিয়াল ধরে একজন একজন আসতেছে। একবার আমার হাজব্যান্ড আসতেছে, একবার আমার শাশুড়ি আসতেছে, আমার মেয়ে আসতেছে, ছেলে আসতেছে, মানে সবাই দেখতেছে যে আমি পাকঘরে কী করতেছি। এতদিন তো আমি রুমে রুমে রান্না করতাম, আর রুমে রান্না করলে হয়েছে কি আমার পুরা রুম নোংরা হয়ে যেত। আর রান্না করলে আপনারা জানেনই যে রুম বরে মাছ বাজলে বা ই করলে রুমের ফার্নিচার সব নষ্ট হয়ে যায়। এর জন্য আমি পাকঘরে একটা চেয়ারের মধ্যে একটা পুরান কাপড় দিয়ে চেয়ারটাকে আগে ডাইকে নিছি, তারপরে এখানে রান্না করি। তো এখানে সবাই সিরিয়াল ধরে আইসা আইসা দেখে, মনে হয় যে এখানে পার্টি চলতেছে বা কিছু একটা এরকম। এখানে আমার শাশুড়ি আসছে, আমার মেয়ে আসছে, বারবার আইসা আইসা দেখতেছে ওরা আমি কি রান্না করতেছি না না করতেছি। তো লাউটা সত্যি কথা লাউটা সত্যি কথা অনেক মজা ছিল। আর আমার শাশুড়ি আম্মার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা যে লাউটা দিছে, আল্লাহ ওনার গাছে আরও লাউ দেখ, এরকম লাউ খাওয়ার মতো তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। তো আমার শাশুড়ির জন্য অনেক অনেক, খালা শাশুড়ির জন্য অনেক দোয়া করতেছি। আর রান্না করছি। এখানে মশলাটা কষানো আমি আগে থেকে দেখাই নেই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আর এখানে রান্না করব মাছের মাথা, কারণ আমার শ্বশুরে অনেকগুলো মাছের মাথা নিয়ে আসছিল। আর মাছের মাথা আমরা বিশেষ করে মুড়িগণ্ড করে খাই, যেগুলো বড় বড় মাছের মাথা বাজারে পাওয়া যায় না, আড়তে পাওয়া যায়, ওগুলা ওগুলো মনে করেন যে ওনারা কেজি হিসাবে বিক্রি করে, ওগুলো আনলে আমরা মুড়িগণ্ড করে খাই। আর এমনিতে যখন ঘরে মাছ নিয়ে আসে না, রুই মাছ, ওগুলা দিয়ে বেশিরভাগই আমরা লাউ শাক রান্না করি। তো আমার মেয়ে এখানে খাড়া খাড়া রান্না শিখতেছে, সে বলতেছে আচ্ছা আম্মা তুমি রান্না করো, আমি রান্না শিখি। আচ্ছা শিখো। তো সে একবার ওইদিক ওইদিক দৌড়াদৌড়ি করতেছে, আবার একটু পর পর আইসা দাঁড়াইতেছে মানে টুলটা থেকে।
তো দেখতেছে ছোটো মানুষ শিখতেছে। যাই হোক, এক সময় আমরাও ছোটো ছিলাম, রান্না বান্না করতে পারতাম না, এখন পুরা সংসারের দায়িত্ব পালন করতেছে। প্রত্যেকটা মেয়ে মানুষের না কীরকম জানি বিয়ে হইলে, বিয়ে যেরকম দেখুন বাচ্চা হলে না সে কীরকম যেন একটা দায়িত্ববান হয়ে যায়, পুরা সংসারের দায়িত্ব নিয়ে নেয়। তারপরও একটা জিনিস কষ্ট লাগে, এত কিছু করার পরে যদি সংসারের মানুষের মুখে একটু ভালো সুনাম না পাওয়া যায় তো দিন শেষে কষ্ট লাগে। থাক, কিছু করার নেই, এগুলা বইলা লাভ নেই। অনেকেই শুনি ফেসবুকে আইসা শ্বশুর শাশুড়ির নামে বদনাম করে। আরে ভাই, সংসারে থাকতে গেলে ঝামেলা হবে। আবার অনেকে দেখি মানে বউদের নামেও বলে যে, মানে শাশুড়িরা না, অনেক যারা ব্লগ বানায় ওনারা বলে মানে বউরা যেভাবে এসে কুটনামি করে, শাশুড়িরা যদি শুনতো তাহলে বউকে একটা চুলও থাকতো না। আরে ভাই, শাশুড়ি শাশুড়ি, মা মা। আমাদের দেশের মুরব্বীর আগে বলতো মা যদি শাশুড়ি হয় এক চোখ নাকি কানা হয়। কিসের জন্যে? ছেলের বউয়ের জন্যে। কারণ ছেলের বউ যখন আনন্দ করে, ছেলেকে নিয়ে বাইরে ঘুরতে যায়, একটু ভালো খায়, ভালো পরে, একটু ভালো টাচ মোবাইল ব্যবহার করে, তখন শাশুড়িকে সহ্য হয় না। আর মেয়ের জামাইকে নিয়ে যখন মেয়ে বাসায় আসে, দামি ফোন ইউজ করে, ভালো রাখে, আলাদা রাখে, শ্বশুর শাশুড়ির সাথে থাকে না, তখন ওইটা আর শাশুড়িদের চোখে পড়ে না। এটা শুধু আমার শাশুড়ি, আপনার শাশুড়ি এ বলে কথা না, পৃথিবীর প্রত্যেকটা শাশুড়ি এরকম। মার থেকে শাশুড়ি হইলেই না ওনারা জানে কীরকম হয়ে যায়, ওনারা মানে শাশুড়ির ক্যাটাগরি আসে। আগে যে নিনা খানের ছবি দেখতাম না, যে নিনা খানে ছবির মধ্যে তার মেয়ের সাথে একরকম ব্যবহার করতো, ছোটোবেলায় দেখতাম বউ শাশুড়ির যুদ্ধ এই সে, আপনারা হয়তো দেখছেন, মানে ওইরকম টাইপের শাশুড়িরা হয়ে যায়। সে যত ভালো মাই হোক, মা হিসাবে সে অনেক অনেক ভালো। পৃথিবীর প্রত্যেকটা শাশুড়ি বেশিরভাগ খোঁজ আপনি খোঁজ নিয়ে দেখবেন, হ্যাঁ হাজারে মনে দুই একটা শাশুড়ি ভালো আছে, আর না হলে প্রত্যেকটা শাশুড়ি সেম টু সেম। মার ক্ষেত্রে তারা অনেক ভালো, শাশুড়ির ক্ষেত্রে তারা ভালো না। কারণ তারা তারা সন্তানদের যে নজরে দেখে, ছেলে বড় তারা এই নজরে দেখে না। এটা চরম বাস্তবতা, চরম সত্য কথা। আমার সাথে আপনারা কে কে একমত সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা শাশুড়ি নামে বদনাম করতেছি না, আল্লাহ সব প্রত্যেকটা শাশুড়ির যুগ যুগ বাঁচিয়ে রাখুক, তারা যতদিন আয়ু আনছে ততদিন বাঁচ সুস্থ থাকুক, দোয়া করি। কেউ চায় না বা এই সংসারে এসে গ্যাঞ্জাম লাগাইতে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখেন কতগুলো ছড়ি শুটকি আমার শ্বশুর নিয়ে আসছে। তো আমার শ্বশুরে বরাবরই অনেক অনেক শুটকি নিয়ে আসে, যখন নিয়ে আসে সে আরদে মানে তার ব্যবসা আছে তো শুটকি, তো ব্যবসায়ীদের কাছে গেলে ওনারা শুটকি অনেক দিয়ে দেয়। আর আমরা শুটকি অনেক পছন্দ করি, কম বেশি শুটকি অনেকেই পছন্দ করেন, কিন্তু আমাদের বাসায় শুটকিটা আনা হয় অনেক বেশি। তো সবাই দোয়া করবেন, আমার শ্বশুর শাশুড়ি দুজনই অসুস্থ, ওনাদের জন্য দোয়া করবেন।